দেখছেন লাউ জালি জাতের পটল। এই জাতটির অক্টোবরের মাঝামাঝি থেকে চারা বিক্রি শুরু হবে। ভিডিও স্ক্রিনে নাম্বার থেকে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা সরেজমিনে এসে দেখে শুনে চারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এই জাতটির অন্যতম বৈশিষ্ট্য হলো প্রত্যেকটা পাতার গোড়ায় গোড়ায় একটা, দুইটা, তিনটা, এমনকি চারটা পর্যন্ত ফলন আসে। এটা একটা দেখেন দুইটা, এই যে দুইটা, এটা আসি দেখেন তিনটা, এখানে আবার দুইটা ফলন এসেছে। প্রিয় দর্শক, কথায় আছে ভালো বীজ ভালো ফসল। দেখেন প্রত্যেকটা পাতার ঘিরে ঘিরে ফলন এসেছে। আরেকটি গাছ আপনাদের দেখানোর চেষ্টা করব। এটা একটা গাছ দেখেন কেমনভাবে ফলন এসেছে। প্রিয় দর্শক দেখেন কি ফলন আসা এসেছে, একবারে মাথা পর্যন্ত চলে গেছে। এই দেখেন পটল পড়ে আছে কি অবস্থা ভাবে। এই দেখেন, এই দেখেন কি অবস্থা, পটল ধরে আছে। ভিডিওটি ভালো লাগলে।